হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হবে গেমের ভিডিও। আজকে আমাদের দুই ভাই উৎসব আর রিও আমাদের জন্য কিছু গেম এনেছে। তো আমরা জানি না ওরা কি করবে, মানে আমাদের সাথে গেমটা চলবে। তো চলো ভিডিওটা দেখো, আর যার সব থেকে বেশি পয়েন্ট হবে তার জন্য অবশ্যই একটা গিফট থাকবে, ওরাই দেবে সেই গিফটটা। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তাহলে শুরু করছি আমরা প্রথম রাউন্ড। ফার্স্ট রাউন্ডটা হচ্ছে হেডফোন রাউন্ড। পাঁচটা কোশ্চেন থাকবে, মানে পাঁচটা ওয়ার্ড থাকবে, দিদিদেরকে ষাট সেকেন্ডের মধ্যে সেগুলো বলতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। ফার্স্টে কিরণ দিকে দিয়ে শুরু করা যাক। তাহলে তোমার সবাই কি বলতে ইচ্ছা করে?
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই।
তাহলে চলো শুরু করি।
লিচু,
হ্যাঁ, এক পয়েন্ট।
পেয়ারা, আপেল, আপেল। বন্ধু তুমি, বন্ধু তুমি।
পয়েন্টটা যাবো।
হ্যাঁ, আগুন,
পয়েন্টটা
বিধাতা।
শেষ, টাইম শেষ।
Time up.
তুমি পারোনি মৌসুমি, আর পারোনি তুমি আঙুর, তাই তোমার পয়েন্ট সিক্স, তিনটে পেরেছো। জোরে হাততালি। তুমি সারাদিন সবাইকে কি বলতে থাকো?
লেফাটোলে।
তবে চলো শুরু করছি।
ফটো, পটল, বন্ধ, পরেরটা
পরেরটা তোমার বেদেনা, বেদেনা।
বেদানা,
হ্যাঁ, এক পয়েন্ট। তারপর
আপেল,
হ্যাঁ, পে পে আর পে আর হ্যাঁ, তরমুজ, তরমুজ।
পেয়ারা, তরমুজ,
হ্যাঁ, তোমার হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী,
সবেদা,
সূর্যমুখী, সূর্য, সূর্যমুখী।
শেষ, টাইম শেষ, টাইমার শেষ। তুমি একটা পারোনি, তাই তোমার চারটে চারটে পেরেছো, তোমার এইট পয়েন্টস। তোমার মনে মনে কি ইচ্ছা হয়?
চল পলায়ে যায় ফাগুন পূর্ণিমার রাতে।
ঠিক আছে, তাহলে শুরু করি এবার।
আম,
এক,
জাম, সবেদা, কাঁঠাল, তাল। সব পেরেছে। সাঁইত্রিশ সেকেন্ডের মধ্যে সব পেরে গেছে।
আমি যে ঘুরিয়ে ফিরিয়ে করছি তবে যাচ্ছি না।
ঠিক আছে, তাহলে টেন পয়েন্টস, তাই তো?
হ্যাঁ, আমি এবার দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি, সম্পর্ক নিয়ে প্রশ্ন। ঠিক আছে, সেকেন্ড রাউন্ডটা যখনই আমি বলবো বলো, তখন সবাই হাত তুলবে, তার আগে বললে মাইনাস পয়েন্ট হবে সবার। তোমার মাসতুতো দিদি, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে? তোমার মাসতুতো দিদি, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে? এবার বলো, বলো।
বৌদি।
একদম রং। মাসি। অ্যান্সার আসছে মাসি।
হ্যাঁ, হুম, মাসি আসছে।
তোমার মাইনাস ফাইভ। আমরা নেক্সট প্রশ্নই, তোমার পিস্তুত ভাই, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে? তোমার পিস্তিত ভাই, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে? এবার বলো, বলো।
আমার পিসি।
একদম ঠিক। আমরা থার্ড রাউন্ডে প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন ফল কোনোদিনও পাকে না? পনেরো সেকেন্ড। উত্তরটা হচ্ছে কর্মফল। কোন ফল কোনোদিন পাকে না? কর্মফল। তাহলে চলে যাচ্ছি দ্বিতীয় নম্বরের কোশ্চেনে। কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার খুশি হয়? এবার বলো, বলো।
রেশন দোকানি।
একদম ঠিক।
কোন সাগর গাছে হয়? বলো।
কি বলবো? হিমসাগর।
একদম ঠিক। কোন গ্রামে মানুষ থাকে না?
ইনস্টাগ্রামে।
একদম ভুল। Minus one. Kilo গ্রামে। কোন বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো? কোন এক বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না। এবার বলো, বলো।
এখানে কাউ মানে গরুর কথা বলা হয়েছে, গরুকে ঢুকতে দেওয়া হয়নি।
একদম ঠিক। আমার লাস্ট কোশ্চেন, একটি স্কুলে ও একটি হসপিটালে আগুন ধরেছে। দিনটা ছিল পনেরো আট দু হাজার চব্বিশ দুপুর তিনটে, আর ফায়ার ব্রিগেড এসছে একটা। ওই ফায়ার ব্রিগেডে পাইপ আছে ও একটা। তাহলে ওই ফায়ার ব্রিগেড কোথাকার আগুন নেভাবে, স্কুলের নাকি হসপিটালের? বলো, কিন্তু আমি বলেছি, বলো।
হসপিটাল আগুনটাই নেভাবে, কারণ হচ্ছে সেদিনকে পনেরোই আগস্ট ছিল, আর পনেরোই আগস্টে দুপুর তিনটের সময় বাচ্চারা তো স্কুলে থাকবে না, হসপিটালে অনেক মানুষ আছে যেহেতু, তাই জন্য হসপিটালেই।
একদম ঠিক। হাততালি, জোরে হাততালি।
হাততালি হাততালি হাততালি।
তিন নম্বর রাউন্ড আমরা শেষ করলাম। এখন সবার পয়েন্ট দাঁড়িয়েছে। জ্যোতিদির পয়েন্ট হচ্ছে বারো, কিরণদির পয়েন্টও বারো, আর রূপসা দিদির পয়েন্ট হচ্ছে আট। চার নম্বর রাউন্ডে আমরা আছি এখন। আমরা ছটা কিছু নাম বলবো পরপর, ওদের সেটা উল্টো করে বলতে হবে, ঠিক আছে? উল্টো করে বলতে হবে। টাইম হচ্ছে তিরিশ সেকেন্ড, আর এর পয়েন্ট হচ্ছে ফাইভ। ওকে। আম, জাম, কাঁঠাল, লিচু, ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফ্রুট, লিচু, জাম, আম।
ভুল হলো না। ড্রাগন, লিচু, কলা, কাঁঠাল, জাম, আম। গোলাপ, পদ্ম, সূর্যমুখী, জবা, ডালিয়া, গাঁদা।
গাঁদা, ডালিয়া, জবা, সূর্যমুখী, পদ্ম, গোলাপ।
হুম, হ্যাঁ, একদম ঠিক।
হাততালি হাততালি।
লাল, কালো, হলুদ, কমলা, বাদামি, সাদা।
সাদা, বাদামি, কাল, লাল।
ভুল।
পাশাপাশি হচ্ছে জল স্থলের হিসাবে মেলে সব দেশি দেখতে পেল। উপর নিচে হচ্ছে শশীবাবু দিচ্ছে না উকিত তিথির নাম বলো দেখি। এবার বলো।
উপর নিচ হবে হচ্ছে অমাবস্যা, আর পাশাপাশি হবে মানচিত্র।
একদম ঠিক। আজকে আমাদের এতটুকুই হলো। ফার্স্ট হয়েছে জ্যোতি মণ্ডল, তার পয়েন্ট হচ্ছে সাঁইত্রিশ। তারপরে সেকেন্ড হয়েছে কিরণ মণ্ডল, তার পয়েন্ট হচ্ছে বারো। আর যে লাস্ট হয়েছে মুখটা ভালো দেখান রূপসা মণ্ডল, পাড়ার কুচুটি কাকিমা, আর তার নাম্বার হচ্ছে আট।
तेरे इश्क की दीवानगी सर पे।
ফার্স্ট প্রাইজ জ্যোতি মণ্ডলকে দিলাম আমরা, সবাই হাততালি দাও জোরে। তার সঙ্গে আরেকটাও গিফট আছে তার।
ফেস ওয়াশ এটা।
এবার সেকেন্ড প্রাইজ, এবার সেকেন্ড প্রাইজ প্রাইজ আমি কিরণ দিয়ে দিচ্ছি। নাও জোরে হাততালি।
হাততালি হাততালি।
এবার থার্ড প্রাইজ দিদিকে দিচ্ছি, জোরে হাততালি, জোরে হাততালি, থার্ড প্রাইজ জোরে হাততালি।
চলো,
আসতো তোমার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগছে। দিদিরা বানাতে যেতে পারিনি, আমাদের ছোট্টখাটো একটা দিদির বাবার মতো হয়ে গেল, ভালোই লাগছে। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেছে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও।
আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমরা আরও চেষ্টা করবো এর থেকে আরও ভালো কিছু ভিডিও আনার। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, টাটা।